যে Chittagong University of Technology and Engineering and Technology যেটা, সেখানে দেখলাম সেখানে রাজনীতি নিষিদ্ধ, কিন্তু ছাত্রদল সেখানে কমিটি ঘোষণা করেছে। এই যে ক্ষমতা প্রদর্শন করা, এবং সাধারণ ছাত্ররা ব্যাপকভাবে এইটার প্রতিবাদ করেছে। অতএব এই প্রতিবাদের ভাষাটা খুবই যৌক্তিক, খুবই ন্যায্য। এবং বাংলাদেশে আমরা যারা রাজনীতি করছি, এটা আমাদের জন্য একটা লেসন যে জনতুষ্টিকে মাথায় রেখে রাজনীতিটা করতে হবে।
সারা দেশে চাঁদাবাজির উৎসব চলছে, অধিকাংশের সঙ্গে বিএনপি জড়িত। বিএনপি কি এসব নিয়ন্ত্রণের কোনো সক্ষমতা আছে বা রাখে?
একটা বিষয় হচ্ছে যে আপনার চাঁদাবাজির একটা দিকের সাথে রাজনৈতিক ক্ষমতার প্রশ্ন জড়িত আছে, কিন্তু চাঁদাবাজির কিন্তু একটা আর্থসামাজিক বাস্তবতা আছে। বাংলাদেশে আপনার কোটি কোটি যুবক বেকার, যারা একটু কম পড়াশোনা করছে অথবা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, সুযোগ পায় নাই, এমন যে লক্ষ লক্ষ বেকার ছেলেমেয়েরা আছে, এরা আসলে কি করবে, কি করবার সুযোগ আছে? অতএব সেই জায়গা থেকে দেখতে হবে যে অপরাধের ধরনের জায়গাটা বিবেচনায় নিতে হবে। এটা কি পুরোদস্তুর রাজনৈতিক, না রাজনীতির বাইরে একটা জায়গা আছে? আমরা যেটা বোধ করছি যে ক্ষমতা, যারা চাঁদাবাজিটা করতে চান তাদের তো একটা ক্ষমতার ব্যাকআপ দরকার। সেই ব্যাকআপের জায়গা থেকে এটা কি পুরোই রাজনৈতিক না রাজনীতির বাইরেও আছে? তো সেইখানে আমরা বোধ করতেছি চাঁদাবাজির পুরো দায়িত্বটা বিএনপিকে দেওয়া যাবে না। এটার একটা আর্থসামাজিক বাস্তবতা আছে, এখানে একটা ক্ষমতার প্রশ্ন আছে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপিকে এখান থেকে পুরোপুরি মুক্ত না? বিএনপি পুরোপুরি মুক্ত না। কারণ হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোতে যারা নেতৃত্ব দেন তাদের অধিকাংশ বিশাল সংখ্যার কোনো পেশা নাই। দ্বিতীয়ত হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভিতরে খরচের বিষয়ে কোনো স্বচ্ছ প্রসেস বলা নাই যে দলগুলো কিভাবে চলবে, দলের খরচ, টাকা কিভাবে আসবে, টাকা কিভাবে ব্যয় হবে, এই জায়গাটা স্বচ্ছতার ভিত্তিতে পরিচালনা করা হচ্ছে না। তাহলে এই দলগুলোর খরচের জায়গাটা আসে কোত্থেকে, টাকা আসে কোত্থেকে? টাকা দুইভাবে আসে। একটা হচ্ছে ব্যবসায়ীরা টাকা দেয়। ব্যবসায়ীরা কেন টাকা দেয়? এই আশায় যে ক্ষমতায় গেলে আমাকে বড় বড় টেন্ডার দেবে, বড় বড় কাজ দেবে, সেটা করে। আর দ্বিতীয়ত হচ্ছে এই লোকাল চাঁদাবাজি। এই চাঁদাবাজির মাধ্যমেই হচ্ছে স্থানীয় রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হয়। এখন দল আকারে বিএনপি আসলে কি করতে পারে? কারণ পুরো দোষ ফৌজদারি অপরাধের দায় একটা রাজনৈতিক দল নিতে পারে কিনা, সেই জায়গাতে দেখতে হবে যে দল এই ব্যাপারে পরিষ্কার পজিশন নিচ্ছে কিনা, যে কোনো চাঁদাবাজি করা যাবে না, উৎসাহিত করা যাবে না, এদেরকে দলের ভিতরে স্পেস দেওয়া যাবে না, সেটার বাইরে গিয়ে দল কোনোভাবে উৎসাহ দিচ্ছে কিনা। আর দ্বিতীয়ত হইল তাদেরকে সিরিয়াসলি দলের বাইরে রাখা, পুলিশের কাছে ধরিয়ে দেয়া, তারপরে হচ্ছে আইন শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা, সেটা করবার চেষ্টা করা হচ্ছে কিনা। তো সেই জায়গাতে আমরা বোধ করতেছি যে এটা বিএনপিকে দল আকারে বিবেচনায় নিতে হবে যে তার আরও কিছু করবার সুযোগ ছিল কিনা। কারণ গণ অভ্যুত্থানের পরে কিন্তু রাজনৈতিক দলগুলোর উপরে প্রত্যাশা অনেক বেড়ে গেছে।
চাঁদাবাজির রাজনীতি কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। যদি কেউ মনে করে থাকে যে আওয়ামী লীগের মতো করে টেম্পো স্ট্যান্ডের চাঁদা, সায়দাবাদের চাঁদা, মহাখালী বাস স্ট্যান্ডের চাঁদা, গাবতলীর চাঁদা, কারওয়ান বাজারের চাঁদা, তারপরে এই লক্ষ লক্ষ 15 লক্ষ 20 লক্ষ যে হকার আছে ঢাকা শহরে রাস্তায় রাস্তায়, এদের কাছ থেকে চাঁদা তুলে আপনি রাজনীতি করবেন, দল চালাবেন, এই রাজনীতিটা কিন্তু শেষ হয়ে গেছে। কোনো রাজনৈতিক দল যদি এটা মনে করে থাকে এভাবে রাজনীতি করা সম্ভব, এটা সম্ভব হবে না। তাই শুধু বিএনপি না, সকল রাজনৈতিক দলকে বিবেচনায় নিতে হবে যে আসলে আমার রাজনৈতিক দলটা কিভাবে চলবে, আমি টাকা কিভাবে আয় করব, টাকা কিভাবে ব্যয় করব, এর একটা স্বচ্ছ অডিটিং প্রসেস থাকতে হবে।
সোহাগ হত্যার পর সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে তারেক রহমান এবং বিএনপির বিরুদ্ধে যে স্লোগান উঠেছে, এসব প্রতিবাদকে কিভাবে দেখেন?
যে কোনো অন্যায়ের প্রতিবাদ একটা গণতান্ত্রিক সমাজের জন্য খুবই যৌক্তিক একটা জায়গা, এবং এই ধরনের যখন পরিবেশ পরিস্থিতি থাকবে তখনই একটা সমাজ এগিয়ে চলে। যখন সমাজ ঘুমিয়ে থাকে, কোনো অন্যায়ের প্রতিবাদ কেউ করে না, কোনো অযৌক্তিক আচরণের প্রতিবাদ যখন কেউ করে না, তখন এই ঘটনাগুলো বারবার ঘটতে থাকে। এবং একই রকম দেখলাম, ধরেন চুয়েটে একটা প্রতিবাদ দেখেছি যে Chittagong University of Technology and Engineering and Technology যেটা, সেখানে দেখলাম সেখানে রাজনীতি নিষিদ্ধ, কিন্তু ছাত্রদল সেখানে কমিটি ঘোষণা করেছে। এই যে ক্ষমতা প্রদর্শন করা, এবং সাধারণ ছাত্ররা ব্যাপকভাবে এইটার প্রতিবাদ করেছে। অতএব এই প্রতিবাদের ভাষাটা খুবই যৌক্তিক, খুবই ন্যায্য। এবং বাংলাদেশে আমরা যারা রাজনীতি করছি, এটা আমাদের জন্য একটা লেসন যে জনতুষ্টিকে মাথায় রেখে রাজনীতিটা করতে হবে। জনগণের স্বার্থ, জনগণের অধিকার, জনগণের আকাঙ্ক্ষাকে কোনোভাবে হেয় করে দেখবার সুযোগ নাই। অতএব সেই জায়গাতে সকল ন্যায্য প্রতিবাদ একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক মূল্যবোধ তৈরি করবার জন্য শর্ত, প্রয়োজনীয় কাজ এবং খুবই স্বাগত জানানোর মতো একটা ঘটনা। অতএব এই যে প্রতিবাদগুলো হচ্ছে নাগরিক সমাজের পক্ষ থেকে, এটা সবসময় জারি রাখতে হবে, ইনক্লুডিং আমার ব্যক্তি হিসাবে, আমার দল হিসাবেও। যখন কোনো অন্যায় দেখবেন সবাই লাউডলি প্রতিবাদ করবেন। এটাই হচ্ছে আমাকে ভালো রাখার, আমাকে স্বচ্ছ রাখার একমাত্র উপায়।
হঠাৎ বিএনপি একঘরে হয়ে গেল, এর পেছনে কারণ কি বলে মনে করেন?
বিএনপি একঘরে হয়ে গেছে এটা এখনও বলার সময় আসে নাই, বাট একটা বড় দল হিসাবে তার কাছে যেহেতু গণ অভ্যুত্থানের পরবর্তী আকাঙ্ক্ষা আকাশচুম্বী, সেই আকাঙ্ক্ষা বিএনপি আসলে ডেলিভার করতে পারছে না বলে মনে হচ্ছে। বিশেষ করে তরুণরা বিএনপির সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারছে না। অতএব বিএনপিকে যদি ফিউচার রাজনীতি করতে হয়, এই 5-6 কোটি তরুণ অথবা ধরেন মধ্যবয়সী মানুষ 35-40 যারা কোনোদিন ভোট দেয় নাই, এই জনগোষ্ঠীর আকাঙ্ক্ষাকে বিবেচনায় না নিয়ে যদি বিএনপি শুধু না কোনো দল রাজনীতি করতে চায়, সে আগামী দিনে রাজনীতির ময়দানে টিকে থাকতে পারবে না, সে আওয়ামী লীগের মতো নাই হয়ে যাবে। অতএব এটা শুধু বিএনপির জন্য না, এটা আমাদের সবার জন্য লেসন।
আপনি কি মনে করেন এইসব ঘটনার কারণে তারেক রহমানের দেশে ফেরা বিলম্বিত হতে পারে?
দেখেন, তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে অনেকগুলো কনসার্ন আছে।
একটা হচ্ছে জিয়া পরিবারের উপরে যে অত্যাচার নির্যাতন, তারেক রহমানের উপরে যে নির্যাতন হয়েছে, খালেদার উপর যেটা হয়েছে, এইটা একটা জেনুইন কনসার্ন। এবং তারেক রহমানের যে দেশি বিদেশি শত্রু আছে, জাতীয়তাবাদী রাজনীতির অথবা দেশপ্রেমিক ঘরানার রাজনীতির যে শত্রু আছে, এটা কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। মাঝখানে আপনি দেখেছেন সুব্রত বাইন নামে একটা গুন্ডাকে গ্রেফতার করা হয়েছে, র্যাব গ্রেফতার করেছে। এবং এই সুব্রত বাইন যে বিশাল জবানবন্দি দিয়েছে, ভারতের গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগ মিলে কিভাবে মানে অনাস্থা, অরাজকতা তৈরি করা যায় বাংলাদেশের রাজনীতিতে, এবং তারেক রহমানকে খুন করার পর্যন্ত পরিকল্পনার আলোচনাও সেখানে এসেছে। অতএব তারেক রহমানের এবং জিয়া পরিবারের জেনুইন জীবনের নিরাপত্তার হুমকি আছে। কিন্তু এটাও সত্য, গ্রাউন্ডে না থেকে, মাঠে না থেকে এত বড় একটা দলের নেতৃত্ব তিনি আসলে লম্বা সময় চালিয়ে যেতে পারবেন কিনা। সময়ের হিসাবে 6 ঘন্টার দূরত্ব আছে, তিনি ফার্স্ট হ্যান্ড নেতাকর্মীদের সাথে মিট করতে পারছেন না, টেলিফোনে টেলিফোনে খবর নিতে হয়, সবার সাথে দেখা সাক্ষাৎ হতে পারছে না। অতএব দলের উপরে যে গ্রিপ, যে নিয়ন্ত্রণ এবং ডিসিপ্লিন দরকার, এই সময়টা উনি বাইরে থেকে আসলে সেটা করতে পারবেন কিনা সেটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ একটা বাস্তবতা আছে। অতএব তার নিজস্ব নিরাপত্তা, তার রাজনীতি এবং তার দলের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা সব কিছু বিবেচনায় রেখেই তারেক রহমানকে সিদ্ধান্ত নিতে হবে উনি আসলে কত দ্রুত বাংলাদেশে আসবেন অথবা ফিরতে পারবেন।
পিআর পদ্ধতি নিয়ে এখনো সমঝোতা হয়নি, শেষ পর্যন্ত কি ঘটতে পারে?
দেখেন, আলোচনাটা মাত্র শুরু হয়েছে। দুইটা যৌক্তিক আলোচনার জায়গা আছে। একটা হচ্ছে দুইটা সংসদ থাকবে কিনা, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। এবি পার্টির পক্ষ থেকে আমাদের প্রস্তাব হচ্ছে বাংলাদেশ এখনও একটা কক্ষই সফলভাবে রান করতে পারে নাই, তো সেইখানে আপনি একটা ঘরের ব্যবস্থাপনাই করতে পারেন না, আপনি দুইটা বাড়ি কিনে সেটার ব্যবস্থাপনা কিভাবে করবেন? এবং এটার মাধ্যমে জটিলতা বাড়বে। আমরা যারা লম্বা সময় লন্ডনে ছিলাম, দুইটা হাউজের পার্লামেন্ট দেখেছি এবং সেখানে এটা যে জটিলতাগুলো আছে সেই জটিলতাগুলো কীভাবে ম্যানেজ করে সেগুলো দেখেছি। সেই বাস্তবতায় আমরা বোধ করি বাংলাদেশে দুইটা কক্ষ থাকার কোনো যৌক্তিকতা নাই। সেক্ষেত্রে প্রথম কক্ষেই, একটা কক্ষেই আমাদের তরফ থেকে আমরা বলেছি যে একটা মিশ্র পদ্ধতিতে নির্বাচন হওয়া দরকার। যেমন যেহেতু একটা পদ্ধতিতে দেশের মানুষ অভ্যস্ত হয়ে আছে, তাহলে 300 আসনের ভিতরে 200 আসনে আগের পদ্ধতিতেই নির্বাচনটা হোক, আর 100 আসনে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। তাহলে যেটা হবে, মানে দুইটা পদ্ধতির সাথেই মানুষ আস্তে আস্তে গ্র্যাজুয়ালি পরিচিত হবে এবং এইটার পারফরমেন্স আমরা বিবেচনা করতে পারবো যে আসলে দুইটা পদ্ধতি আমাদের কি ধরনের রেজাল্ট দিচ্ছে। যদি বোধ করি যে না, মিশ্র পদ্ধতিতে দেশের জন্য ভালো কল্যাণ বয়ে আনে না, তখন আমরা ওই 100 আসনে পিআর থেকে সরে আসব।
অথবা এমনও হইতে পারে পুরোটাই আমরা পিআরে নিয়ে যাব পরের পরের সংসদে। তো মিশ্র পদ্ধতিতে গেলে যেটা হবে যে আমরা নতুন একটা সিস্টেমকে ফলো করলাম এবং কোনো ভোট নষ্ট হয় না পিআরে। পিআরে যেহেতু দলের শতাংশের ভোটে, তিনি ধরুন 1% ভোট পাইছে একটা দল, সে দেখবেন একটা সিট পাবে, তিনটা সিট পাবে পার্লামেন্টে। কিন্তু কোনো কোনো সময় হয় 5% ভোট পায়, 8% ভোট পায়, সংসদে কোনো সিট পায় না। তো এই যে বাস্তবতাটা আছে যে একটা দলের উপরে যে মানুষের আস্থা আকাঙ্ক্ষার জায়গা, তাকে মানুষ ভোট দিল কিন্তু সংসদে কোনো প্রতিনিধি নাই। সেখানে ন্যূনতম 100 আসন যদি থাকে, ছোট দল যারাই আছে 1% ভোট পাক, 2% ভোট পাক, তারা সবাই কোনো না কোনো ফর্মে সংসদে প্রতিনিধি পাঠাতে পারবে। ঠিক একইভাবে 200 আসনের বাস্তবতা যদি ধরি, বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন পর্যন্ত, তারা 170-80 সিট পেয়ে যেতে পারে। তো 170-80 সিট পেয়ে গেলে তারা সরকার গঠন করবে। তাহলে কোনো রাজনৈতিক দল ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ঝুলন্ত সংসদের আলোচনাও এখানে প্রয়োজন নাই।